আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে চিজ ক্রিম, ডানো ক্রিম তৈরি করা যায়। অনেক সময় আমরা মিষ্টি জাতীয় ডেজার্ট তৈরি করার সময় দোকান থেকে ডানো ক্রিম কিনে থাকি, আর আমরা যদি খুব সহজেই বাসায় ক্রিম তৈরি করি তাহলে বাজার থেকে কেনার প্রয়োজন হয় না। চিজ ক্রিম তৈরি করব, এজন্য আমার প্রথমে কুসুম গরম পানি লাগবে। সাথে নিয়েছি হাফ কাপ গুঁড়া দুধ, 3 টেবিল চামচ ভিনেগার। প্রথমে আমি ভোলে গরম পানিগুলো ঢেলে নিচ্ছি। এখানে হালকা গরম পানি নিতে হবে। আর হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে সঙ্গে সঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে যেন দলা পেকে না থাকে। আমার মিক্স করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দেওয়া হয়ে গেলে চামচের সাহায্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখুন এটা সেপারেট হয়ে গেছে, তার মানে ছানাটা হয়ে গেছে। ছানাটা অনেকটাই সফট। এই ছানা দিয়ে মিষ্টি তৈরি করা যাবে না, এটা দিয়ে শুধু আপনারা চিজ ক্রিম তৈরি করতে পারবেন। একটি পাত্রের উপর ঝাঁঝরি রেখে দিলাম। এক্সট্রা যে পানি আছে সেটা ঝরিয়ে নিতে হবে। আর চেপে চেপে এক্সট্রা পানিগুলো ফেলে দিচ্ছি।
আসসালামু আলাইকুম। আজকে আমি কিভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে চিজ ক্রিম, ডানো ক্রিম তৈরি করা যায় সেই রেসিপি শেয়ার করব।
এক চিমটি লবণ দিয়ে স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে মথে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে মথে নিতে পারেন, কারণ ছানাটা অনেকটাই সফট। কিছুক্ষণ মথে নেওয়ার পর দেখবেন একদম ক্রিম চিজ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন খুব সহজেই ক্রিম চিজ তৈরি করে নিলাম। আপনারা চাইলে যে কোনো মিষ্টি জাতীয় ডেজার্টে ইউজ করতে পারেন। ক্রিম চিজ তৈরি করা হয়ে গেলে প্লাস্টিক রেপার দিয়ে র্যাপ করে নর্মাল ফ্রিজে 10 থেকে 15 দিন রাখতে পারেন। আমি এটা ফ্রিজে রেখে দিচ্ছি। ডানো ক্রিম তৈরি করব, এজন্য লাগবে কর্নফ্লাওয়ার। আমি এখানে 2 কাপ গরুর দুধ আগে থেকে কিছুটা ঘন করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন দলা পেকে না থাকে। যখন এরকম বলক উঠে আসবে তখন চুলের জাল একদম কমিয়ে দিতে হবে। আর এখানে নিয়েছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সাথে অল্প কিছু দুধ দিয়ে মিক্স করে নিচ্ছি। এখন দুধে ঢেলে দিচ্ছি আর অনবরত নেড়ে নিচ্ছি। এরকম করে অনবরত নাড়তে হবে, দেখবেন আর দলা পেকে যাবে না। এতে করে ভালোভাবে মিক্স হয়ে যাবে। এটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ঘন করে নিতে হবে। অনবরত নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত এটা ঘন হয়ে না আসে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এখন নামিয়ে নেব।
ঠান্ডা হওয়ার পর এটা কেমন হয়েছে দেখুন, ডানো ক্রিম যেমন হয় সেরকম হয়েছে। আর আমি ঢেলে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে ক্রিমটা কেমন হবে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। সেই সাথে চিজ ক্রিম ডানো ক্রিম দিয়ে আমি চমৎকার স্বাদের চিজ ক্রিম পুডিং recipe আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে ভীষণ মজার। আমি এখানে 300 গ্রাম গাজর নিয়েছি আর এভাবে গ্রেট করে নিচ্ছি। সবগুলো এভাবেই করে গ্রেট করে নেব। আর চুলায় একটি কড়াই বসিয়ে আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। এরপর দিলাম গ্রেট করে রাখা গাজর, দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ, দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সাথে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টি আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা এলাচের গুঁড়া, 1 চিমটি লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এ সময় চুলার আঁচ একদম লো রাখতে হবে। কিছুক্ষণ রান্না করার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ ঘন দুধ, দিয়ে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ পর আবারও দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। সর্বমোট ঘন দুধ দিলাম 1 কাপ। নাড়াচাড়া করে নিলাম। দেখুন অনেকটাই ঘন হয়ে এসেছে। এ সময় অনবরত নাড়তে হবে আর ড্রাই হয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। এটা রান্না করা হয়ে গেছে। আর নামানোর পূর্বে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এতে করে ঘির সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। আমি এখানে নিয়েছি একটি কেকের মডিউল, নিচে ফয়েল পেপার দিয়ে নিয়েছি। এর উপরে দিয়ে দিচ্ছি কিছু ঘি, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এতে করে মোল্ড আউট করতে সুবিধা হবে। এরপর দিয়ে দিচ্ছি গাজরের মিশ্রণ। গরম অবস্থায় চেপে চেপে সেট করে নিচ্ছি। এটা সমান করে সেট করে নিতে হবে, ঠান্ডা হলে এটা সেট হয়ে যাবে। এখন তৈরি করব ক্রিম। এর জন্য নিয়েছি 2 কাপ তরল দুধ। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর যে চিজ ক্রিমটা তৈরি করে নিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সাথে চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ, 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। আর যে ডানো ক্রিম তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ ময়দা।
দিয়ে খুব সুন্দর করে জোরে জোরে নাড়তে হবে যেন সব কিছু একসাথে মিশে যায়। আমি অনবরত নেড়ে মিশিয়ে নিলাম। দেখুন সবগুলো একসাথে মিশানো হয়ে গেছে। এখন চুলার জাল অন করে দিচ্ছি। একবার নাড়ানো থামা যাবে না, আর এটা স্প্যাচুলা দিয়ে করা যাবে না, এতে করে ক্রিমটা স্মুথ হবে না, এটা হ্যান্ডউইচ দিয়ে নাড়তে হবে, এতে করে ক্রিমটা স্মুথ হবে। বেশ কিছুক্ষণ রান্না করার পর এটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন গরম অবস্থায় ঢেলে নিচ্ছি আর হালকা হাতে প্রেস করে নিচ্ছি। আর গরম অবস্থায় কিছু কাজু বাদাম কুচি দিচ্ছি। এখন ঠান্ডা হওয়ার পর নর্মাল ফ্রিজে 1 থেকে 2 ঘন্টা রেখে দেব। আমি ঠান্ডা হওয়ার পর বের করে নিয়েছি। এখন মোল্ড আউট করব। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু, মজার হয়েছিল। আপনারা একবার ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগবে। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক দিবেন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ থাকলেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।